হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদেরকে একটা গুড নিউজ দেবো খুব তাড়াতাড়ি, হেভি হেভি হেভি, মানে শুনেই মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, আমার যারা মানে কি বলবো, যারা আমায় পছন্দ করো না তাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু যারা আমায় পছন্দ করো তাদের জন্য একটা গুড নিউজ, খুব ভালো লাগবে। কেমন? দেবো দেবো। তো এখন রাতে আমি আলুর দম বানাচ্ছি। যারা আমায় ভালোবাসো, ভালো বন্ধু, তাদের খুব ভালো লাগবে গুড নিউজটা পেয়ে। আর যারা আমায় ভালোবাসো না, এই যে এরকম কাশছে এখানে, আমারও হয়েছে। তো যারা আমায় ভালোবাসে না তাদের ভালো লাগবে না। দেবো, তোমরা অপেক্ষা করো একটু। আর বলো তারপর, তা তোমরা সবাই ভালো আছো তো? আলু ছাড়িয়ে রেখেছি, আদা রসুন, তো আলু ছাড়িয়েছি, এই দেখো আদা রসুন পেঁয়াজ ছাড়াচ্ছি। হ্যাঁ, তো ছাড়াচ্ছি, ছাড়িয়ে যে মশলাটা পিসিং পিসিং হবে, তারপর সেটা খাওয়া হবে। আলুর দম, কষা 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 আলুর দম, আর কিছু না, আর না, আর মিষ্টি না, আর কিছু না। যাই হোক, কিছু
কি দেবো?
বেটে দাও বাবা। ঢালাই হয়নি মুড়িটা, অর্ধেক ঢালা হচ্ছে জায়গা টমেটো
গোটা।
হয়নি, জল দিয়ে দাও না, জল দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো একটা কথা বলি, যেহেতু খারাপ কথা বলেইছো, খারাপ কিছু শুনেইছি, আমি তো প্রথম থেকেই বলেছি আমি খারাপ, আমি ভালোদের দলে না, ঠিক আছে? আর খারাপ আমি তো ভালো কখনো বলিনি, আমি তো বলিনি আমি ভালো, আমি ভালো, আমি ভালো, ভালো না, ভালো ছিলাম না, ভালো হতে চাইও না, ঠিক আছে? আমি কি সেটা আমি জানি, তাহলেই হলো। আমি কি আমি জানি, তাহলেই হলো। আমার আর আমি কি আমি জানি, তাহলেই হলো, ঠিক আছে? আর রইল কথা, যাদের আমার পছন্দ না, কোনো যায় আসে না, ঠিক আছে? শুধু খারাপ শুনলামই, পরে কথা বলবো, এখন বলার মুড নেই।